নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শিখব সংস্কৃত সন্ধি। সংস্কৃত সন্ধির মধ্যে আজকে আলোচ্য বিষয় স্বরসন্ধি। তো প্রথমে আমরা দেখব যে সন্ধি কাকে বলে। তো আমি এখানে লিখেছি, উচ্চারণের সুবিধার জন্য খুব কাছাকাছি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। তো এবার আমরা আলোচনা করব যে স্বরসন্ধি। স্বরসন্ধি কাকে বলে? স্বরবর্ণের সহিত স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। যথা অ যোগ আ সমান সমান আ। প্রথম নিয়মটা দেখি। অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়, ওই আকার পূর্ববর্ণে যুক্ত হয়। এখানে আমি একটা এই লেখাটাই আমি এখানে ছক করে দিয়েছি। অ অথবা আ যোগ অ অথবা আ সমান সমান হয়ে যাবে আ। উদাহরণ রয়েছে শিব যোগ আলায়াহ শিবালায়াহ, অ যোগ আ সমান সমান আ হয়েছে এখানে সন্ধি করে। পরে রয়েছে রত্ন যোগ আকারাহ রত্নাকরাহ, অ যোগ আ সমান সমান আ। পরে রয়েছে বিদ্যা যোগ আলায়াহ বিদ্যালয়াহ, আ যোগ আ সমান সমান আ। পরে রয়েছে হিম যোগ আলায়াহ হিমালয়াহ, অ যোগ আ সমান সমান আ। পরে রয়েছে শশ যোগ অঙ্কঃ শশাঙ্কঃ, অ যোগ অ সমান সমান আ। পরের নিয়মটা দেখি। হর্ষইকার কিংবা দীর্ঘইকারের পর হর্ষইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়, ওই দীর্ঘইকার পূর্ববর্ণে যুক্ত হয়। এখানে ছকটা রয়েছে হর্ষই দীর্ঘ অথবা দীর্ঘই যোগ হর্ষই অথবা দীর্ঘই, এইভাবে থাকলে হবে দীর্ঘই। উদাহরণ রয়েছে অতি যোগ ইব অতীব, হর্ষই যোগ হর্ষই সমান সমান দীর্ঘই হয়েছে এটা। গিরি যোগ ইন্দ্রহ গিরীন্দ্রহ, হর্ষই যোগ হর্ষই সমান সমান দীর্ঘই। পরে হচ্ছে শ্রী যোগ ঈশহ শ্রীশহ, দীর্ঘই যোগ দীর্ঘই সমান সমান দীর্ঘই হয়েছে, দুটো দীর্ঘই মিলে দীর্ঘই হয়েছে। পরে রয়েছে শচী যোগ ইন্দ্রহ শচীন্দ্রহ, দীর্ঘই যোগ হর্ষই সমান সমান দীর্ঘই। পরে রয়েছে হর্ষৌকার কিংবা দীর্ঘৌকারের পর হর্ষৌকার কিংবা দীর্ঘৌকার থাকলে উভয় মিলে দীর্ঘৌকার হবে, এই দীর্ঘকার কিনা পূর্ববর্ণে যুক্ত হয়। হর্ষৌ অথবা দীর্ঘ যোগ হর্ষ অথবা দীর্ঘ সমান সমান এটা হবে দীর্ঘ। এবার মধু যোগ উৎসবঃ মধুৎসবঃ, হর্ষৌ যোগ হর্ষৌ সমান সমান দীর্ঘ হয়েছে। আচ্ছা, পরে রয়েছে বধূ যোগ উল্লাসঃ বধূল্লাসঃ, এটা দীর্ঘ যোগ হর্ষৌ সমান সমান দীর্ঘ হয়েছে। পরে রয়েছে লঘু যোগ উর্মিহ লঘুর্মিহ, এটা হর্ষৌ যোগ দীর্ঘ সমান সমান দীর্ঘ হয়েছে। পরে রয়েছে ভূ যোগ ঊর্ধ্বম সমান সমান ভূর্ধ্বম, এটা হয়েছে দীর্ঘ যোগ দীর্ঘ সমান সমান দীর্ঘ হয়েছে। পরে রয়েছে ঋকারের পর ঋকার থাকলে উভয় মিলে ঋকার হয়, অর্থাৎ ডবল ঋকার হয়। ওই ডবল ঋকার এটা পূর্ববর্ণে যুক্ত হয়। এবার রি যোগ রি সমান সমান হচ্ছে ডবল রি। উদাহরণ রয়েছে ভাতৃ যোগ ঋদ্ধিহ ভাতৃদ্ধিহ, রি যোগ রি সমান সমান ডবল রি। পিতৃ যোগ ঋণম সমান সমান হচ্ছে পিতৃণম, রি যোগ রি সমান সমান ডবল রি। পরে হচ্ছে হোত্রী যোগ ঋকারাহ হোত্রিকারাহ, রি যোগ রি সমান সমান ডবল রি। পরে এখানে একটা সূত্র রয়েছে, এই সূত্র অনুসারে এই নিয়মটা হয়েছে। সূত্র রয়েছে আদ গুণাহ, কি না অকার কিংবা আকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে একার হয়। এবার এই অকার আকারের পর যদি হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকে, দীর্ঘকার থাকলে ওকার হয়। আবার এই অকার কিংবা আকারের পর যদি ঋকার থাকলে অর, এবং এই অকার এবং আকারের পর যদি লিকার থাকে তাহলে অল গুণ হয়। ওই গুণ মানে যে রূপটা আসছে সেটা কিনা পূর্ব বর্ণে যুক্ত হয়। তো এখানে যে কটা রয়েছে নিয়ম সেটা একটা একটা করে ভেঙে ভেঙে দেখানো আছে। প্রথমে ক নম্বরে কি রয়েছে যে অ অথবা আ সমান যোগ হ্রস্বই অথবা দীর্ঘই থাকলে একার হবে। তো তার উদাহরণ কি রয়েছে? দেব যোগ ইন্দ্রহ দেবেন্দ্রহ, এখানে কি অ যোগ হ্রস্বই সমান সমান এ হয়েছে। এখানে দেবের অ রয়েছে, মানে হ্রস্বই, মানে এটা একার হয়েছে। গণ যোগ ঈশাহ গণেশহ, অ যোগ দীর্ঘই সমান সমান এটা এ হয়েছে, যে মধ্যাহ্ন একার হয়েছে। পরে রয়েছে মহা যোগ ঈশাহ মহেশহ, আ যোগ দীর্ঘই সমান সমান এখানে একার হয়েছে।
পরে রয়েছে অকার কিংবা আকার যোগ হর্ষ অথবা দীর্ঘ থাকলে ওকার হবে। উদাহরণ রয়েছে সূর্য যোগ উদয়ঃ, সূর্যোদয়ঃ। অ যোগ হর্ষ সমান সমান ওকার হয়েছে। এই যে এখানে অ এবং হর্ষ মিলে এখানে ওকার হলো। গঙ্গা যোগ উদকম, গঙ্গোদকম। আ যোগ হর্ষ সমান সমান এখানে ও কার হয়েছে, এখানে আকার, এখানে হর্ষৌকার, এখানে ওকার হলো। এক যোগ ঊনবিংশতি, একনবিংশতি। অ যোগ দীর্ঘ সমান সমান এখানে ওকার হচ্ছে। এই যে এখানে দীর্ঘ, এখানে অ সমান সমান এখানে ওকার হলো। পরটা রয়েছে অ অথবা আর পরে যদি যোগ রি থাকে তাহলে এটা অর হবে। উদাহরণ রয়েছে দেব যোগ ঋষি, দেবর্ষিহ। এখানে অ আর এখানে রি, যে অ যোগ রি সমান সমান মিলে অর, দেবর উচ্চারণটা আসছে, তো এখানে অর হলো। মহাযোগ ঋষিহ, মহর্ষিহ। আ যোগ রি সমান সমান এখানে হচ্ছে অর। কৃষ্ণ যোগ ঋদ্ধিহ, কৃষ্ণর্ধিহ। অ যোগ রি সমান সমান এখানে অর হচ্ছে। পরের পয়েন্টটা রয়েছে যে অ অথবা আ যোগ লি থাকলে অল হবে। যেমন কি না তব যোগ লিকারাহ, তবল্লকারাহ। অ যোগ লি সমান সমান অল হচ্ছে। এখানে দুটো উদাহরণ মানে হোমওয়ার্ক আপনাদের জন্য রইল। একটা সন্ধি যুক্ত করতে হবে, একটা সন্ধি ভাঙতে হবে। এটা রয়েছে পূর্ণ যোগ ইন্দহ, আর পরেরটা রয়েছে গঙ্গর্মিহ। তো এগুলো কী হবে উত্তরটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।